আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই চট্টগ্রাম জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। ভাইয়ের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে এসে কতটুকু কাজ বুঝতে পারছে সে বিষয়ে একটু জানিয়ে নিব। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছিলাম আইয়ুবের কাছে কাজ শেখার জন্য মোটর কন্ট্রোলার চার্জারের। আমার কাজ শেখা শেষ, আমি আজকে বিদায় নিয়ে চলে যাব।
ধন্যবাদ। তো ব্যাটারি চালিত গাড়ির মোটর আপনি কয়েল ব্যান্ডিং করতে পারবেন? একটা কন্ট্রোলারে কী কী ধরনের সমস্যা হতে পারে সব কিছু তো ভালোভাবে বুঝতে পারছেন। তো বন্ধুরা, যে ভাইরা ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের এখানে আসতে পারেন। তো আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।